وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, এই নবীগঞ্জের আউশকান্দি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স দুই হাজার চব্বিশ দয়া করে কবুল করেন আল্লাহ। পাঁচ শতাধিক সিএনজি চালক সমবায় সমিতির সবাই মিলে একদিনের রোজগার দয়াল নবীর মহব্বতে দিয়া দিছে আল্লাহ। ও দয়ার আল্লাহ, এই ভাইদের খেদমত, এই মাহফিল, আমাদের হাজিরা আপনার দয়ার নজরে কবুল করেন আল্লাহ। মাহফিলের হাদিয়া নজরানা, আমাদের সালাত এবং সালাম সোনার মদিনায় আমার দয়াল নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। তামাম আম্বিয়াই কারাম, তামাম সাহাবাই কারাম, তামাম আউলিয়াই কারাম, পুণ্যভূমি রম্যনগরী এই সিলেটে যত আউলিয়া কারাম মাজার পানে শায়িত সকলার আরওয়াহ পাকে পৌঁছায়া দাও। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, কেমন আছে মা? আহারে মা, মারে মা, ওই কবর জগতে কেমন আছে মা? ও দয়াল আল্লাহ, আমরা তো জানি না কার মা বাবার কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে আল্লাহ। ওগো দয়াল আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদের মা বাবারে মাফ কইরা দাও। আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ। দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, এলাকাবাসী, গ্রামবাসী, আল্লাহ সিএনজি সমবায় সমিতির যত ভাইরাই মাহফিলের এনজাম দিয়েছেন আল্লাহ গো, তাদের মাতৃকুলে পিতৃকুলে আপনজন যারা কবরে শায়িত হয়ে গেছে মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দেন আল্লাহ। আল্লাহ গো, সন্তানাদির জন্যে মা বাবা পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকার জন্য সিএনজি নিয়ে রাস্তায় তারা দিন রাত কষ্ট করে আল্লাহ। আল্লাহ এই ছেলেগুলিকে আপনার হাওলা করলাম, রাস্তাঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার দয়ার নজরে বাঁচায় রেখেন আল্লাহ।
লন্ডন থেকে অনেকেই মাহফিলে এসছেন, অনেক বিদেশিরা আছে, বিভিন্ন রাষ্ট্রে প্রবাসীরা আছে, দোয়া চাইছে। আল্লাহ সবার দরখাস্তগুলি আপনার শাহী দরবারে রাখলাম, আপনি দয়া করে মঞ্জুর করে নেন আল্লাহ। সকলের দিলের নেক বাসনাগুলি পূর্ণ করে দেন। সাংবাদিক আজাদ ভাই অক্লান্ত পরিশ্রম করেছে, আজাদ ভাই সহ এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দিলশাদ মিয়া, রোমান আহমদ এবং অন্যান্য যারা আছেন সবার সার্বিক সহযোগিতা কবুল করেন আল্লাহ। যারা বেমারি অসুস্থ দয়া করে সবাইকে শিফায়ে আজালা কামেলা নসিব করেন আল্লাহ। আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি সাহেব সহ আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব সহ বাংলাদেশের সমস্ত প্রবীণ প্রবীণ আলেমদেরকে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহের আওলাদগণ, সাহেব কেবলা সিরাজনগরী সহ সমস্ত সুন্নি আলেমদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।